গোল্ডেন কালার, বুকে কাজ করা আছে এবং পুরোটাই প্রিন্টের মতো, বুকে কাজ করা আছে, প্লাস বোতামগুলোও খুব স্পেশাল। দেখেন এটা আমাদের কাবলি সেট, নতুন এবারের ঈদের কালেকশন। এটা একটু কালারের ভিতর সিম্পল কাজ করা, ফুল আছে এখানে, হাতেও একটু হালকা কাজ করা আছে। পাঞ্জাবির সাথে যারা কোটি পরতে চান তাদের জন্য আমাদের কোটি কালেকশনও আছে। আমাদের এখানে অনেক রকমের কোটি আছে, আপনারা দেখেন কালো, গোল্ডেন প্রিন্টের অনেক আছে, যেগুলো ইন্ডিয়া থেকে আমাদের ইম্পোর্ট করা। এগুলো দেখেন, এগুলো সব আমাদের ইন্ডিয়ান ফুল shirt. এই যে দেখেন তার ভিতরে shirt, আপনারা এখানে বিসিএল সুপার স্টোরে এসে পছন্দ করেও নিতে পারবেন। কাপড়গুলো খুব মোলায়েম। বিভিন্ন অনুষ্ঠানে, পার্টিতে আপনারা কোথাও ঘুরতে গেলেন তখন এই শার্টগুলো আপনারা পরে যেতে পারবেন। এগুলো আপনারা বিভিন্ন অনুষ্ঠানে, দাওয়াতে, পার্টিতে, বিভিন্ন কোথাও ঘুরতে গেলেন তখন আপনারা এটা পরে যেতে পারবেন। এটা একটা কালার, একই কাপড়, সেম কাপড়, আপনার ইন্ডিয়ান হাফ shirt আছে, খুব সুন্দর ইউনিক ডিজাইন। দেখেন এই যে একটা কালার, এই যে চায়না টি শার্টগুলো, এটা একটা কালার।
ডিজাইনটা কিন্তু আনকমন।
ডিজাইনগুলো আপনার খুবই আনকমন এবং ইউনিক। এটা প্রাইস আপনার দুই হাজার পঁচানব্বই টাকা মাত্র। এই যে এটা একটা কালার, আপনাদের এখানে পুরোটাই মেড ইন থাইল্যান্ড এখানে লেখাই আছে, আপনারা দেখতে পারবেন। চাইলে বিসিএল সুপার স্টোরে এসেও দেখতে পারেন আপনারা। কোরিয়ান, এটা হচ্ছে আপনার কোরিয়ান t shirt, এটা কালারটাও সুন্দর, ফেব্রিক্সগুলোও অনেক ভালো। ইন্ডিয়ান জিন্স প্যান্ট, ডিজাইনটা সুন্দর, হালকার ভিতরে হালকা হালকা স্ক্র্যাচ করা আছে, হালকা কালার। এটা এক কালার, জিন্স কালার। আসসালামু আলাইকুম, Mohammad Jannatul Naim, B C L super shop থেকে আজকে আপনাদের সাথে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আমাদের যে নতুন নতুন কালেকশন চলে এসেছে এগুলো আপনাদের দেখানোর জন্য আজকে আমরা এই বিসিএল সুপার স্টোরের তৃতীয় তলায় পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই যে আমাদের এটা লাল পাঞ্জাবি, দেখতে খুব সুন্দর, গর্জিয়াস। এগুলা ঈদের স্পেশাল এবার এবারের কালেকশন।
ভাই এটা প্রাইস কেমন?
দেখেন এটা প্রাইস আপনার খুব রিজনেবল, দুই হাজার তিনশো পঁচিশ টাকা। এরপরে আপনার দেখেন এই যে গোল্ডেন কালার, বুকে কাজ করা আছে এবং পুরোটাই প্রিন্টের মতো, দেখতেও খুব সুন্দর, হাতেও কাজ করা আছে।
হাতেও কাজ করা আছে। ভাই এটার প্রাইস কেমন?
এটা আপনার দুই হাজার পঞ্চাশ টাকা। এরপরে আপনার ব্লু কালার, বুকে কাজ করা আছে, প্লাস বোতামগুলোও খুব স্পেশাল, তবে আপনার দেখতে খুব সুন্দর, সিম্পলের ভিতরে খুব সুন্দর।
সিম্পলের ভিতরে সুন্দর। ভাই এটার প্রাইস কেমন?
এটা এটা প্রাইস আপনার দুই হাজার তিনশো পঁচিশ টাকা, কিন্তু কাছাকাছি। এটাতেও বুকে কাজ আছে, আপনার পুরোটা প্রিন্ট দেওয়া আছে, এটাও সুন্দর, গর্জিয়াস, এটাও নিতে পারেন। এটার মূল্য আপনার এক হাজার আটশো নব্বই টাকা। ইন্ডিয়ান কাপড়, এটা বুকে কাজ করা, ফুল আছে, প্রিন্ট করা আছে পুরোটা, আপনার গরম লাগবে না এটাতে, খুব কমফোর্টভাবে ইউজ করতে পারবেন। হাতেও একটু হালকা কাজ করা আছে।
ভাই এটার প্রাইস কেমন?
এটার প্রাইস আপনার দুই হাজার চারশো পঁচাত্তর টাকা। আমাদের পাঞ্জাবির পাশাপাশিও আমাদের এখানে কাবলি সেটও পাবেন আপনারা। এই যে দেখেন, এটা আমাদের কাবলি সেট, নতুন এবারে ঈদের কালেকশন। এর সাথে পায়জামা আছে, এটা পুরো সেট, হাতেও কাজ করা আছে। এই যে দেখেন,
যারা ব্ল্যাক লাভার তাদের জন্য মূলত।
জি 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 তাদের জন্য মূলত এটা ভালো। এটা প্রাইস আপনার দুই হাজার পঁচিশ টাকা। এটা আপনার বাচ্চাদের গ্রুপে তো এই জন্য একটু প্রাইস কম। এটা বড়দেরও পাওয়া যায়, আমাদের এখানে আছে। এটারই আরেকটা ডিজাইন আছে আপনার সিম্পল, একই জিনিস কিন্তু এটাতে একটু কাজ কম আছে আর কি, হাতে কম, সিম্পলের ভিতরে এটা পকেট আছে, উপরে আপনার এখানে ডিজাইন করা আছে। এটার প্রাইস দুই হাজার চারশো পঞ্চাশ টাকা। এবার কিছু আপনাদের সাদা পাঞ্জাবির কালেকশন আমরা দেখাবো। আমাদের হিউজ পরিমাণ সাদা পাঞ্জাবির কালেকশন আছে, আপনারা কিছু ডিজাইন দেখেন। এই যে সাদা পাঞ্জাবি আমাদের পুরোটাই প্রিন্ট করা, এখানে কাজ আছে হালকা হালকা। এগুলো আপনার হাতেও কিছু কাজ করা আছে। এগুলো পাঞ্জাবি আপনার খুব সুন্দর এবং গর্জিয়াস। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন। এটা প্রাইস আপনার এক হাজার তিনশো তিরিশ টাকা মাত্র। এটা আপনার পুরোটা হালকা হালকা সাদা সাদা প্রিন্ট করা আছে, ভিতরে বুকের এখানে কাজ আছে, হাতে একটু সামান্য কাজ আছে। এটা
কাপড়টা কিন্তু খুব সফট।
কাপড়টা খুব সফট এবং হান্ড্রেড পার্সেন্ট কটন। আমাদের সবগুলো কাপড়ই কালার গ্যারান্টি। এগুলো আপনার, এটার প্রাইস হচ্ছে দুই হাজার তিরিশ টাকা মাত্র। আপনারা বাইরের সুপার শপের তুলনায় আমাদের এখানে খুব কম রিজনেবল প্রাইসে পাঞ্জাবি পাবেন। এটা খুব সিম্পল, পুরোটাই সাদা, কিন্তু বুকে একটু কাজ আছে, এই জন্য পাঞ্জাবিটা খুব সুন্দর লাগছে। এটা পরলে আপনাদেরও সুন্দর লাগবে। আপনারা বিসিএল সুপার শপে আসবেন, আমাদের যত কালেকশন আছে আরও দেখাবো আমরা ইনশাল্লাহ। এখন আপনাদের পছন্দ হবে, আপনারা নিতে পারবেন। এটা একটু কালারের ভিতর সিম্পল কাজ করা, ফুল আছে এখানে, হাতেও একটু হালকা কাজ করা আছে। এগুলো কাপড় খুব কমফোর্টেবল, আপনারা গরমে পরলে বুঝতেই পারবেন না যে কাপড় পরে আছেন।
এটা প্রাইস কত?
এটার প্রাইস আপনার এক হাজার আটশো পঁচাত্তর টাকা মাত্র। এছাড়া এটা একটু হালকা ঘিয়া ঘিয়া রঙের আমাদের পাঞ্জাবি দেখেন, এই যে হাতের এখানেও কাজ করা আছে, বুকে কাজ করা আছে, হাতেও একটু হালকা কাজ করা আছে।
এটা প্রাইস
এটার প্রাইস এক হাজার আটশো পঁচাত্তর টাকা মাত্র। পাঞ্জাবির সাথে যারা কোটি পরতে চান তাদের জন্য আমাদের কোটি কালেকশনও আছে। আমাদের এখানে অনেক রকমের কোটি আছে, আপনারা দেখেন কালো, গোল্ডেন প্রিন্টের অনেক আছে। আমাদের পাঞ্জাবির সাথে যারা ম্যাচিং করে কোটি পরতে চান এখানে এসে পছন্দ করে পাঞ্জাবির সাথে ম্যাচিং করে কোটিও নিতে পারবেন। কোটির প্রাইসও খুব রিজনেবল, সবগুলা কোটির প্রাইসই প্রায় আপনার দুই হাজার পঁচিশশো এর ভিতরেই সবগুলা প্রাইস। আপনারা বিসিএল সুপার স্টোরে আসবেন, এসে আপনাদের পছন্দ মতো নিতে পারবেন। বিসিএল সুপার স্টোরে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আমাদের কিন্তু অনেক হিউজ পরিমাণ টি শার্টের কালেকশন চলে এসেছে। আমাদের এখানে চায়না, থাইল্যান্ড, দেশি বিভিন্ন নানা রকম ফেব্রিক্সের আপনারা t shirt পাবেন। আমাদের এই যে তার মধ্যে চায়না কিছু আপনারা t shirt দেখেন, এই যে চায়না টি শার্টগুলো, এটা একটা কালার আছে আমাদের, এটা একটা কালার, এগুলো ফেব্রিক্সগুলো আপনার খুবই ভালো এবং অরিজিনাল, অথেন্টিক। এগুলো আপনারা পরলে গরমে বুঝতে পারবেন না যে আসলে t shirt পরে আছি, খুব স্বাচ্ছন্দ্য বোধ করবেন এবং একদম গরম লাগবে না। এই যে এটা একটা কালার, একটু প্রিন্টের মধ্যে হালকা টাইপ আছে। এটা এক কালার, এটা একটা কালার। এগুলো প্রাইসগুলো আপনার খুব রিজনেবল। এটা সাদার ভিতরে কম দামে পাবেন।
মানে ডিজাইনটা কিন্তু আনকমন,
ডিজাইনগুলো আপনার খুবই আনকমন এবং ইউনিক। দেখেন এটা একটা কালার, এক কালারের ভিতরে। এটার প্রাইস আপনার দুই হাজার পঁচানব্বই টাকা মাত্র। এগুলো হালকা এই যে স্ট্রাইপের ভিতরে আপনার এক কালারই, কিন্তু মাঝে স্ট্রাইপ আছে, দেখতেও সুন্দর অনেক। এটার প্রাইস আপনার এক হাজার আটশো বিশ টাকা মাত্র। আমাদের বিসিএল সুপার স্টোরের থাইয়ের যে টি শার্টগুলো আছে, এবার আপনাদের এগুলো দেখাবো। এগুলো দেখেন, এগুলো আমাদের ইম্পোর্ট করা সরাসরি। এই যে থাই থাই ফেব্রিক্সের পুরোটাই আপনার থাইল্যান্ডের। টি শার্টগুলো খুব সুন্দর প্রিন্টের এবং গরমে পরলে আপনি খুব আরাম পাবেন এবং স্বাচ্ছন্দ্য বোধ করবেন। এগুলো প্রাইসও খুব রিজনেবল। এটার প্রাইস আপনার দুই হাজার নয়শো পঁচিশ টাকা। এই যে আরেকটা কালার, এটা একটা কালার। এগুলো আমাদের সরাসরি ইম্পোর্ট করা। এই যে দেখেন, এটা একটা কালার, এই যে এটা একটা কালার। আপনাদের এখানে পুরোটাই মেড ইন থাইল্যান্ড এখানে লেখাই আছে, আপনারা দেখতে পারবেন। চাইলে সুপার বিসিএল সুপার স্টোরে এসেও দেখতে পারেন আপনারা। এই যে এটা একটা কালার দেখেন, এটা আপনার জিকিউ।
ডিজাইনের কালারের শেষ নেই।
এগুলো আমাদের এখানে আসলে বিভিন্ন অনেক রকমের ডিজাইনের t shirt আছে আমাদের, যেটা আপনারা দেখে শেষ করতে পারবেন না। এটা হচ্ছে জিকিউ ব্র্যান্ডের, থাইয়েরই অন্য একটা ব্র্যান্ড, এটা জিকিউ ব্র্যান্ড, কোরিয়ান। এটা হচ্ছে আপনার কোরিয়ান t shirt. এটা কালারটাও সুন্দর, ফেব্রিক্সগুলোও অনেক ভালো। এটা আপনার সাদা কালো কম্বিনেশন আছে কালারের।
মানে ইয়ং জেনারেশনের জন্য কিন্তু এই ডিজাইনগুলো
ইয়াং জেনারেশনের জন্য এগুলো খুবই ডিজাইনগুলো ভালো হবে এবং তারা খুব পছন্দও করবে। দেখেন আসলে ফেব্রিক্সগুলো খুবই ভালো আমাদের, এগুলো ইন্ডিয়ান ফেব্রিক্স। এটার প্রাইস আপনার এক হাজার আটশো নব্বই টাকা মাত্র।
মাত্র।
এবার আপনাদের কিছু হাফ শার্টের কালেকশন দেখাবো। আমাদের এখানে আপনার ইন্ডিয়ান কিছু হাফ shirt আছে, খুব সুন্দর ইউনিক ডিজাইন। দেখেন এই যে একটা কালার, এটা একটা কালার, এগুলো সব আপনার আমাদের ইন্ডিয়ান কালেকশন। এগুলো এই যে এটা একটা কালার প্রিন্ট, এটার প্রাইস আপনার দুই হাজার তিরিশ টাকা মাত্র।
ভাই এটা প্রাইস কেমন?
ব্ল্যাকের ভিতরে প্রিন্ট করা, ওই দুই হাজার তিরিশ টাকা মাত্র একই। আমাদের এখানে কিন্তু আপনারা হিউজ পরিমাণ ফুল শার্টের কালেকশন পেয়ে যাবেন প্রিন্ট করা। বিভিন্ন অনুষ্ঠানে, পার্টিতে আপনারা কোথাও ঘুরতে গেলেন তখন এই শার্টগুলো আপনারা পরে যেতে পারবেন। এগুলো প্রাইসও খুব রিজনেবল প্রাইস, এগুলো আপনার এক হাজার নয়শো পঁচিশ টাকা মাত্র।
মাত্র।
দেখেন এটা প্রিন্টের shirt, এগুলো আপনারা বিভিন্ন অনুষ্ঠানে, দাওয়াতে, পার্টিতে, বিভিন্ন কোথাও ঘুরতে গেলেন তখন আপনারা এটা পরে যেতে পারবেন। কালারগুলো খুব সুন্দর, আমাদের ফেব্রিক্সগুলো ভালো, ইন্ডিয়ান ফেব্রিক্স।
এবং গরমের ভিতরে কিন্তু খুব মানে আরামদায়ক।
গরমের আরামদায়ক, আপনারা গরমে পরলে বুঝতেই পারবেন না যে আসলে আমি shirt পরে আছি। চায়না ফেব্রিক্সের কিছু shirt, এই কাপড়গুলো আপনার স্টিচ কাপড়ের মতো, এগুলো পরলে আপনার খুব আরামদায়ক। এটা একটা কালার, একই কাপড়, সেম কাপড়, চায়না ফেব্রিক্স আপনার দুই হাজার আটশো টাকা মাত্র। এই যে এটা একটা কালার দেখেন, এটার প্রাইসও আপনার ওই দুই হাজার আটশো টাকা মাত্র। ইন্ডিয়ান ফেব্রিক্সের কিছু ফুল shirt দেখাবো, যেগুলো ইন্ডিয়া থেকে আমাদের ইম্পোর্ট করা। এগুলো দেখেন, এগুলো সব আমাদের ইন্ডিয়ান ফুল shirt, এগুলো আপনার ইন্ডিয়ান ডাইরেক্ট ইম্পোর্ট করা আমাদের। এই যে দেখেন শার্টগুলো খুব সুন্দর, কাপড়গুলো খুব মোলায়েম, আপনারা গরমে পরলে বুঝতেই পারবেন না যে shirt পরে আছি, খুবই আরামদায়ক। আমাদের সময় স্বল্পতা এই জন্য বেশি দেখাতে পাচ্ছি না, তাও আপনাদের কয়েকটা খুলে দেখাচ্ছি। এই যে দেখেন তার ভিতরে shirt, শার্টগুলো দেখতেও খুব সুন্দর এবং আমাদের খুব রিজনেবল প্রাইস।
ভাই এগুলো প্রাইস কেমন?
এটা আপনার দুই হাজার একশো টাকা মাত্র। প্রিন্টের, যারা ইয়াং বয়সী আছেন তাদের জন্য আপনারা এখানে বিসিএল সুপার স্টোরে এসে পছন্দ করেও নিতে পারবেন। জি জি, আপনার ইন্ডিয়ান
কাপড়টা খুব সফট, আর বোতামে যে ডিজাইন করা সিম্পলের ভিতরে,
খুব গর্জিয়াস ডিজাইন আপনার বোতামের, শার্টটাও খুব সুন্দর। এগুলো প্রাইসও আপনার খুব রিজনেবল, মাত্র দুই হাজার একশো পঁয়তাল্লিশ টাকা মাত্র। পুরোটাই সুন্দর
এক কথায় বলতে গেলে এটা হচ্ছে একদম কালারফুল।
কালারফুল shirt, যারা ইয়াং বয়সী আছেন তাদের জন্য বেশি ভালো হবে। এই যে সাদার ভিতরে একটু প্রিন্ট, এটার প্রাইসও আপনার এরকমই দুই হাজার একশো টাকা মাত্র। আপনারা বিসিএল সুপার স্টোরে আসবেন, এখানে এসে আরও অনেক আছে, আপনারা নিজের পছন্দ মতো নিতে পারবেন। আমাদের হিউজ পরিমাণ প্যান্টের কালেকশন আছে, আমাদের ইন্ডিয়ান, দেশি, আপনার চায়না সকল ব্র্যান্ডেরই জিন্স প্যান্ট আছে। এই যে দেখেন এটা ইন্ডিয়ান জিন্স প্যান্ট, ডিজাইনটা সুন্দর, ইম্পোর্ট করা আমাদের ইন্ডিয়ান জিন্স প্যান্ট। এটা একটা আপনার হালকার ভিতরে হালকা হালকা স্ক্র্যাচ করা আছে, যারা ইয়াং বয়সী আছেন তাদের পছন্দ করার জন্য এগুলো কালেকশন আমাদের আছে। কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট পাবেন, এটাই আমরা বিশ্বাস করি।
ভাই এটা প্রাইস কেমন?
এটা প্রাইস আপনার মাত্র এক হাজার সাতশো পঁচানব্বই টাকা।
মাত্র এক হাজার সাতশো পঁচানব্বই টাকা,
হ্যাঁ,
original Indian jeans pant.
original Indian jeans pant, এখানে হালকা কালার, হালকা স্ক্র্যাচ করা আছে এগুলোতে। এগুলো সবাই ইউজ করতে পারে, আপনার ইয়াং একটু মধ্যবয়সী লোকজন সবাই ইউজ করতে পারবে এই প্যান্টগুলো। এটার প্রাইস আপনার এক হাজার সাতশো নব্বই টাকা মাত্র। এটা দেখেন একটু হালকা ধূসর রঙের, এটা আপনার প্রাইস এক হাজার ছয়শো সত্তর টাকা মাত্র। এটা এক কালার, জিন্স কালার, এটার প্রাইস আরও কম, এক হাজার ছয়শো পঁচিশ টাকা মাত্র। এটা আপনারা এখানে আসবেন, আমাদের নিজের পছন্দ মতো প্রোডাক্টগুলো নিতে পারবেন এবং কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলোই আপনারা ইনশাল্লাহ পাবেন। আমাদের লোকেশন হচ্ছে B C L super store, Nawabbari road, T M S S মহিলা মার্কেটের পাশে, বিসিএল সুপার স্টোর, বগুড়া।